Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই তোমাদেরকে গাইড করার, পড়ানোর চেষ্টা করছি। আশা করছি অল্প কিছু হলেও তোমরা আমার থেকে শিখতে পারছো। তোমরা যারা এখনও আমাদের সাথে যুক্ত হওনি বা যুক্ত হতে চাইছো তাদের জন্য কি করতে হবে দেখো, এখানে দুটো হেল্পলাইন নাম্বার দেওয়া আছে। নাম্বারগুলো কি কি? 6295916282, 7076398606। এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা তোমাদের সাবজেক্টসগুলো নিয়ে আমাদের সাথে যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু যুক্ত হয়ে যাও, কারণ আস্তে আস্তে কিন্তু তোমরা পরীক্ষামুখী হয়ে যাচ্ছ। কারণ এই যে মার্চ, এরপরে আস্তে আস্তে মানে পরীক্ষার দিনগুলো সামনে আসছে এবং যারা এখনও পড়াশুনো স্টার্ট করোনি বা এখনও চাইছো যে আমাদের কাছ থেকে পড়বে বা ভর্তি হতে পারোনি বা চাইছো, তারা কিন্তু আর লেট করো না, যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের সাথে যুক্ত হয়ে যাও। দেখো কোর্স ফি কিন্তু তোমাদের ভীষণ সামান্য রাখা হয়েছে, শুধুমাত্র 999 টাকা, 999, এবং তোমাদের কোর্স ডিউরেশন রয়েছে কিন্তু 6 মান্থসের। ঠিক আছে, চলো ছোট্ট একটুখানি ইনফরমেশন ছিল আমার দেয়া হয়ে গেছে। এবার ডাইরেক্ট আজকের টপিকে আমরা চলে আসি। আমাদের ইউনিট 1-এর concept, scope, aim of education, educational philosophy এটা চলছিল। এটার মধ্যে সাব টপিক ছিল ডেলার্স কমিশন, ডেলার্স কমিশনের জানার জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, একত্রে বসবাসের জন্য শিক্ষা কমপ্লিট হয়ে গেছে। 4 পিলার্স আছে ডেলার্স কমিশনের, তার মধ্যে 3টা কমপ্লিট করে ফেলেছি। আজকে লাস্ট ওয়ান হচ্ছে প্রকৃত মানুষ হওয়ার শিক্ষা। আমি বলবো যে যারা মনে করো যে আজকে এই ভিডিওটা পর্যন্ত পৌঁছেছো এবং যাদের ডেলার্স কমিশন নিয়ে কোনো কনসেপ্টই ক্লিয়ার না, 4 পিলার্স কি, কত খ্রিস্টাব্দে এলো, এসব কোনো কিছুই ক্লিয়ার না, তারা কিন্তু একটু আগের ভিডিওগুলো দেখে আসবে। এবং ডেলার্স কমিশনের উপরে কিন্তু অলরেডি আমার একটা ডিটেলস ক্লাস দেওয়া আছে, সেটাও কিন্তু একটু কাইন্ডলি তোমরা দেখে নিও। চলো আর কথা না বাড়িয়ে আজকে টপিকে আমরা চলে আসি। দেখো আধুনিক শিক্ষার যে লক্ষ্য সেই হিসাবে মানে সেটিকে সামনে রেখে এই যে ডেলার্স কমিশন যে তৈরি হয়েছিল 1996, তার কিন্তু 4টা পিলার্স ছিল। 4টা পিলারগুলো কি কি? জানার জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, একত্রে বসবাসের জন্য শিক্ষা এবং প্রকৃত মানুষ হওয়ার শিক্ষা। আমি অলরেডি এই 3টা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। আজকে আমাদের 4 নম্বর পিলার হলো বা 4 নম্বর স্তম্ভ হলো প্রকৃত মানুষ হওয়ার শিক্ষা, যেটা হচ্ছে আজকে আমাদের আলোচিত বিষয়। দেখো এই যে ডেলার্স কমিশন, এই কমিশনে বলা হয়েছে যে সারা বিশ্বব্যাপী এখন কি চলছে, মানুষে মানুষে ভেদাভেদ, হ্যাঁ, জাতি ধর্ম নিয়ে এত কিছু ভেদাভেদ, এই সব কিছুর ঊর্ধ্বে উঠে মানুষ যেন প্রকৃত মানুষ হতে পারে। এবং এটা বলতে গিয়ে আবার আমি আগের দিনের যে পিলারটা ছিল 3 নম্বর পিলার, যেটা একত্রে বসবাসের জন্য শিক্ষা ছিল সেটাও একটুখানি চলে আসে যে এই সব কিছুর ঊর্ধ্বে উঠে, এই যে মারামারি, হানাহানি, মানুষে মানুষে বিভেদ, এই সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে আমরা সেই শিক্ষাটা গ্রহণ করব যার মাধ্যমে আমরা কিন্তু একজন আদর্শ, একজন প্রকৃত মানুষ হয়ে উঠতে পারবো এবং এর সাথে সাথে কিন্তু আমরা একত্রে বসবাস, মিলেমিশে যে বসবাস করতে হয় সেই শিক্ষাটাও কিন্তু আমরা পাবো। এটা হচ্ছে সেই ধরনেরই শিক্ষা যেটা বলা হচ্ছে যে প্রকৃত মানুষ হওয়ার জন্য শিক্ষা। প্রকৃত মানুষ হওয়ার যে শিক্ষা, এটা বলতে বোঝায় যে মানুষের মধ্যে নৈতিকতা, মূল্যবোধ এই সমস্ত কিছুই যেন ডেভেলপ করে। মানুষের মধ্যে যে নৈতিকতাগুলো আছে, মূল্যবোধগুলো আছে, এইগুলোর মধ্যে সেগুলো যেন সেগুলি নিয়ে কাজ করে, সেগুলির বিকাশ সাধন করে এবং করে এই যে এত মানে সারা বিশ্ব জুড়ে এখন যে একটা জ্বলন্ত পরিস্থিতি যেটা আমরা সবাই জানি, সেটার ঊর্ধ্বে উঠে কিন্তু যাতে আমরা একজন প্রকৃত মানুষ হতে পারি, এই নিয়েই কিন্তু কথা বলে আমাদের 4 নম্বর পিলার, তার মানে প্রকৃত মানুষ হওয়ার শিক্ষা। দেখো এর কয়েকটা উদ্দেশ্য আছে, আমি একটু উদ্দেশ্যগুলো আলোচনা করিয়ে দিই। 1 নম্বর হচ্ছে শিশুকে সমাজ উপযোগী করে গড়ে তুলতে হবে। শিশু যেন সমাজের কাছে কাজে আসতে পারে সেই হিসাবে কিন্তু একটা শিশুকে গড়ে তুলতে হবে, মানে তাকে সমাজের উপযোগী হয়ে উঠতে হবে। গণতান্ত্রিক চেতনার, তার মধ্যে গণতান্ত্রিক চেতনার সঞ্চার ঘটাতে হবে। ব্যক্তিকে নৈতিক গুণ সম্পন্ন করে গড়ে তুলতে হবে এবং এর সাথে সাথে অবশ্যই কিন্তু মূল্যবোধ যেটা থাকছে সেটারও কিন্তু বিকাশ ঘটাতে হবে। এবং এর পাশাপাশি থাকলো জাতীয় এবং আন্তর্জাতিক যে ব্যাপারটা, সেটারও কিন্তু যে বোধ, আন্তর্জাতিকতা বোধ বা জাতীয়তা বোধ, এই সব কিছুই কিন্তু এই হচ্ছে প্রকৃত মানুষ হওয়ার জন্য যে শিক্ষা, এই শিক্ষাটা আমরা কেন গ্রহণ করব, কেন গ্রহণ করব? কারণ এই যে উদ্দেশ্যগুলো তোমাদের সামনে আমি বললাম, এই উদ্দেশ্যগুলো পূরণ করার জন্য আমাকে এই ধরনের শিক্ষাটার প্রয়োজন হবে, মানে প্রকৃত মানুষ হওয়ার শিক্ষা, এই শিক্ষাটা আমাদের প্রয়োজন হবে। তো আজকে ডেলার্স কমিশনটা কিন্তু এখানেই শেষ হচ্ছে। আমি আবারও বলবো, ডেলার্স কমিশনের উপরে ডিটেলস ক্লাস আছে, বা এর জানার জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা এবং একত্র বসবাসের জন্য শিক্ষা, এর ভিডিওগুলো কিন্তু অলরেডি আমার হয়ে গেছে, তোমরা একটু সব ভিডিওগুলো দেখে নিও, তাহলে কি হবে, কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। চলো আজকের ভিডিও এইটুকুই থাকছে। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং নিজেরা দেখো এবং সাথে সাথে নিজেদের ফ্রেন্ডসদের মধ্যেও শেয়ার করো এবং আমাদের সাথে যদি যুক্ত হতে চাও তাহলে আর দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব হয় আমাদের সাথে যুক্ত হয়ে যাও। চলো আজকের ক্লাস এইটুকুই, thank you.